সদ্য লোকসভায় সাংসদ হয়ে পার্লামেন্টে পা রেখেছেন একদা টলিউড কাঁপানো অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। সেই রচনায় এবার দেখা পেলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীর। শুধু চোখে দেখায় নয়, একসঙ্গে তুললেন সেলফিও। বৃহস্পতিবার রাহুল গান্ধীর সঙ্গে পার্লামেন্টের ভেতর তোলা ছবি শেয়ার করেন হুগলির সাংসদ। রাগাতে মুগ্ধ রচনা ক্যাপশনে লেখেন, পার্লামেন্টের তৃতীয় দিন, অর্থাৎ বুধবার সংসদে রাহুলের সঙ্গে ছবি তুলে শেয়ার করেছেন রচনা। এর আগের দিন রাহুল গান্ধী সংসদে প্রবেশের সময় তৃণমূল সাংসদদের মুখোমুখি হন। তাদের নমস্কার বলে সম্বোধন করেন রাহুল। সেই সময় উপস্থিত ছিলেন রচনাও। বাংলার দিদি নাম্বার ওয়ানের জন্য দিল্লির এই যাত্রাপথ মোটেও মসৃণ ছিল না। তপ্ত রোদ, গরম উপেক্ষা করে নির্বাচনী প্রচার করতে দেখা যায় রচনাকে। নিরন্তর ট্রোলের মুখে পড়তে হয় তাকে। ধোঁয়া, কারখানা, দই, তাকে নিয়ে প্রচুর সমালোচনার ঝড় ওঠে। লকেটের কাছে তিনি হাঁটতে পারেন এ কথাও বলেছিলেন আমজনতার একাংশ। সে সমস্ত কথা বুমেরাং হয়ে ফিরে যায় বিরোধীদের দিকে। প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে হারিয়ে জয়ী হন রচনা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, পার্লামেন্টের প্রথম অধিবেশনের দিন বাংলার বাকি সাংসদের সঙ্গে দেখা যায় রচনাকে। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্রের মতো পুরনো সাংসদেরাও।